কাঠামো সংস্কার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল জামাল ভাই উপস্থিত আছেন। আমাদের সামনে আবুল কালাম আজাদ, সভাপতি বাংলা জাতীয় দল রাজাপুর উপজেলা। আরো উপস্থিত আছেন মাহেব হোসেন, পিপি জসকোট সদস্য বাংলা জাতীয় দল জেলা। উপস্থিত আছেন জালালুর রহমান আকন। হতে পেরেছি, এজন্য আমরা খুশি এবং আনন্দিত। আমরা যুবদল যুবদল জামাল ভাইয়ের সাথে আমরা আছি, এখন আছি, ভবিষ্যতেও থাকবো। আমরা আমাদের আমরা আমাদের এই সেন্টারে ব্যাপক হারে জামাল ভাইকে ভোট দিয়ে আমরা তারে সংসদ সদস্য নির্বাচিত করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। তারেক জিয়া জিন্দাবাদ, জামাল ভাই জিন্দাবাদ।
রফিকুল ইসলাম জামাল ভাই উপস্থিত আছেন। কাঠালিয়া উপজেলার উপজেলার বিএনপি এবং দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, আসসালাম। বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট হাসিনার আমলে এই তারাবুনিয়ায় একটা দুই হাজার আঠারো সালের নির্বাচন পারে নাই। কি জন্য যাইতে পারে নাই? আওয়ামী লীগের দুঃশাসন, যত ক্যাডার বাহিনী ছিল তারা রাস্তায় রাস্তায় মরে মরে ছিল, কিন্তু ভয়ে কেউ কোনো হাত শক্তিশালী করেন এবং জামাল ভাইরে আপনারা এমপি নির্বাচিত করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য।
যুবনেতা এক নং ওয়ার্ড, সময় দুই মিনিট।
গ্রামবাসী ও উপস্থিত আছেন আমাদের দুই নং পাটিখালঘাটা ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। বাস একটি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করতে চাই। একটা দুঃখের কাহিনী বলি, সেটা হলো দুই হাজার পাঁচ সালে আমার ভোটার হয়েছিলাম আমি, কিন্তু দুই হাজার নয় সালে জাতীয় নির্বাচনে বহুত আশা ছিল আমি আমার ভোট প্রয়োগ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আমি ভোট দেব, কিন্তু আমি দিতে পারি নাই। আজকে আঠারো বছর পর আগামী জাতীয় সংসদ নির্বাচন এসেছে। আমাদের।
ছাত্র দুই নং পাটিখালঘাটা ইউনিয়নের এক নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল হাওলাদার, মোহাম্মদ জুয়েল হাওলাদার।
ও কাঠালিয়া উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি জালাল আকন, সাধারণ সম্পাদক সফল চেয়ারম্যান জনাব নিজাম মিরবর। পতনের মধ্য দিয়ে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। তার ওই ধারাবাহিকতার মধ্য দিয়ে আপনার যোগ্যতায় কাঠালিয়ায় উপজেলা ছয়টি ইউনিয়ন আর শান্ত পরিস্থিতি লাভ করেছে। আমরা ক্ষুদ্র কর্মীরাও আপনার হাতকে শক্তিশালী করার জন্য আপনার বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে সক্ষম হয়েছি।
এই জায়গাটা এক নম্বর ওয়ার্ড পাটিখালঘাটা ইউনিয়নের এই জায়গাটা ছিল, ভয়ে আমরা দিন রাত বেরোতে পারতাম না। এখানকার ক্যাম্প পুলিশ সহ তাদের আয়ত্তের ভিতরে ছিল যখন তখন। কিন্তু এখন শুধু একটা কথাই বলতে চাই, কিছুদিন আগে উপজেলা চেয়ারম্যান মনির এই ওয়ার্ডে এসে বলে আমার যে নৌকার বিরোধিতা করেছে উপজেলায় গিয়ে যেন আমার কাছে মাপ চেয়ে নেয়। কিন্তু দুঃখের বিষয় মনির সাহেব নাই, মাপ চাবো তার কাছে কোথায়? আমরা তাই খুঁজি, তাই পাই না। যেমন কর্ম তেমনই ফল হবে। কিন্তু আমার নেতা জামাল ভাই একজন শান্ত মানুষ, যা এই সরকার পতনের পরে তার প্রমাণ দিয়েছেন। যদি শান্ত না হইতো সাধারণ মতো মানুষ হইতো, দশটা কাঠালে রাজাপুরে মার্ডার হইতো। সেই দশটা থেকে আমরা হেফাজত করেছি আল্লাহ পাক আমাদের। তাই একটা কথা বলে শেষ করবো ভাই, হিংসা বিদ্বেষ যা কিছুই এগুলো সব তুলে নিয়ে আমরা একজন যোগ্য মানুষ, সৎ মানুষ আমরা পেয়েছি, তার নেতৃত্বে আমরা সবাই ধানের শীষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে ইনশাআল্লাহ সংসদে পাঠাবো। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী।